আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হচ্ছে মাদার কেয়ার কিছু নার্সিং গাউন নিয়ে। এই যে দেখেন মাদার কেয়ার নার্সিং গাউন, ঠিক আছে? যারা হচ্ছে প্রেগনেন্ট ওমেন আছেন তাদের জন্য এগুলো স্পেশালি। তো চলেন আসলে দেখি কি কি আছে। আমরা আছি কিন্তু ড্রেস ফেয়ারে। ড্রেস ফেয়ার থেকে দেখাবো এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। তো এই যে দেখেন mother care gown, okay. So আমাদের একটু ভুল হয়েছে, এটা মাদার কেয়ার নার্সিং না। এই যে দেখেন এটা আপনার হচ্ছে দুই পাশে আপনার জিপার আছে, এই যে দেখেন দুই পাশে জিপার আছে।
পরলে পরে আচ্ছা, এগুলো কিন্তু বডিটা একদমই ওভার সাইজের, ফ্রি সাইজ,
আচ্ছা, বডিটাও হচ্ছে ফ্রি সাইজের থাকছে আপনার। এই দেখেন, আচ্ছা ছেচল্লিশ হয়ে যাবে, ঠিক আছে?
ছিচল্লিশ ইঞ্চি। আর এটা কিন্তু পরতে পারবে যে কেউ, যেহেতু লেস আছে।
বডিটা ছেচল্লিশ হয়ে যাচ্ছে, যে কেউ পরতে পারবে, এটা কোনো ব্যাপারই না। একটু মানে হেলদি হলেও কিন্তু পরতে পারবেন। গাউনটা লং আছে এবং প্রচুর কিন্তু ঘের আছে, দেখেছেন প্রচুর ঘের আছে এবং সাইডে ফিতে করা আছে, বেল্ট করা আছে।
আর এই যে ফিতে করা আছে,
আপনারা চাইলে যদি কেউ বাঁধতে চান, একটু বেশি চিকন হন, সেক্ষেত্রে বেঁধে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে হাতাটা, ওকে।
অরিজিনাল চায়না লিলেন,
একেবারে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে গাউনগুলো পাচ্ছেন। আমরা একে একে কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রাইস হবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার।
একটা কালার
আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই মাদার কেয়ার গাউনগুলোর দাম হবে সাতশো পঞ্চাশ টাকা, লং অনেক, ঠিক আছে?
একদমই একটা হোলসেল প্রাইস। এগুলো যে ফিতা আছে,
এই দেখেন, ওকে, সাইডে ফিতে দেয়া আছে।
খুব সুন্দর একটা বিস্কিট কালার। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে আর
আচ্ছা, সারা বাংলাদেশে আপুরা হোম ডেলিভারি দেয়, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এটা কিন্তু খুবই সুন্দর
দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাতা পাতা কালারের মধ্যে ব্লু কালার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা দেখেন এটা একটা সুন্দর কালার, ঠিক আছে?
একটা কালার, চায়না লিলেন, যেটা কোনো গরম লাগবে না,
এই দেখেন ব্লু কালারের মধ্যে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে হোয়াইট। সো আশা করছি ভালো লাগছে। এগুলো হচ্ছে সব মাদার কেয়ার গাউন। এই যে দেখেন mother care gown, mother care gown.
use করতে পারবে।
হ্যাঁ, আপনার হচ্ছে প্রথম এটা নিলেন আপনি ফার্স্টে হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় পড়তে পারেন, যেহেতু ঢিলা এটা পেটের দিক দিয়ে, সেক্ষেত্রে পড়তে পারেন।
ছেচল্লিশ ইঞ্চি বডি,
বডি হবে ছেচল্লিশ, ওকে, বডি হবে ছেচল্লিশ।
অনেকগুলো কালার, নয়টা কালার।
এটা দেখেন এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার। টোটাল নটা কালার দেখিয়েছি, ঠিক আছে? ফর্টি সিক্স বডি হয়ে যাবে এবং লংটাও অনেক, ঘেরও অনেক।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। ড্রেস ফেয়ার থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।